মৌলানা মামুনুল হক জামিন পাওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মামুনুল হক এত গরম গরম বক্তব্য দিতেছে। আমি বললাম, কোথায় গরম বক্তব্য দিতেছে? ওই যে ইউটিউবের আপনি দেখেন তো খুইলা, কত বছর আগের বক্তব্য। এই শয়তানিগুলি করতেছে। সে আগে কোন বক্তব্য দিছে এই মোদির ব্যাপারে, ভাস্কর্যের ব্যাপারে, এখন ওই ইউটিউবাররা এই গরম গরম বক্তব্য দিয়া এবং মুক্তি জামিন পাওয়ার পরে এর কোনো ভালো জিনিস তুলে ধরছে? ওই আপনার রিসোর্টের ঝর্ণার ইতিহাস, এইগুলি এই এরা এই শয়তানগুলি তুলে ধরছে। তো কাজেই এটা লাভের থেকে ক্ষতি বেশি, লাভের থেকে ক্ষতি বেশি। দিনের ব্যাপারে কোনো আপোষকামিতা নেই, দিনের ব্যাপারে কোনো আপোষকামিতা নাই। আমাদের হযরত বলতেন, দিল শিখনি দিন শিখনি, দিল শিখনি দিল শিখনি, দিল ভাঙ্গো তো দিন ভাঙ্গো না। দিল ভাঙ্গা চৌচুর করিয়া দেবা, যেমনি পাটার মধ্যে পিসা মশলা যেরকম পিসা শেষ করিয়া দেয়, কিন্তু তোমার দিনকে ভাঙতে যাবা না, দিন ভাঙ্গো না। আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। আমাদের মধ্যে তাদের লোক আছে। আমি বাইচে থাকি বা মরে যাই, আমি আপনাদের কাছে একটা আপনাদেরকে সাক্ষী রেখে বলে দিতে চাই যে খুব বেশি দিন দূরে নয় যে এই দেশের এই সংবিধানে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা যে আইনটা হবে, সেই আইনে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো দিনিয়াত শিক্ষা থাকবে না। সেই দিনিয়াত শিক্ষা শুধু স্কুল কলেজে ইউনিভার্সিটি ওইখানে না, একমুখী শিক্ষা মানে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসা, সবাইকে বাধ্যতামূলক তখন তাদেরকে সেই ব্রিটিশদের শিক্ষা আর বর্তমানে যে শিক্ষা কারিকুলাম যেইভাবে সাজাইছে, কোনো মুসলমানের সন্তান মুসলমান থাকবে না, আমাদের দিনই নসল থাকবে না, আলেমের সন্তান আলেম হইতে পারবে না।